রোজ ডেতে রোজ পাওয়ার পরে অনেক স্টোরি দিছো, দেখছি। টেডিতে টেডি পাওয়ার পর অনেক স্টোরি দিছো, দেখছি। চকলেট ডেতেও চকলেট পাওয়ার পর অনেক স্টোরি দিছো, তাও দেখছি। সামনে কিস ডে, কিস ডেতে কি স্টোরি দেবা?
No, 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 no.
kiss করে স্টোরি দেবা গার্লফ্রেন্ডের লগে? কত বড় সাহস দাও, আমার দেয়ার লেগে বয়ে দিছি, দেখি কত সাহস তুমি।
No, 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 no.
তো না হয় চেহারা খারাপ বুঝলাম, কিন্তু আমার চেহারা তো অনেক সুন্দর, কিউট, আমি একটা হ্যান্ডসাম বয়।
有人，
তাইলে আমি কে লেগে প্রপোজ পাইলাম না? তাহলে কোনো মেয়ে আমার গোলাপ দিল না কে? তাহলে কেউ আমার একটা টেডি গিফট করলো না কে? কে তোরা কত কে গিফট করলো না কে?
No, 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 no.
এত ভালো চেহারা হওয়ার পরেও। আজকে নাকি প্রমিস দে, আল্লাহ জানে আমার লাইফ পার্টনার আজকে কার লগে I will never leave you এই প্রমিসের খেলা খেলতেছে। তো বোন, যার লগে এই খেলাটা খেলো একটু হুশ করে খেলিস, আমার লগে এলে আমি আর তোরা যাইতে দিব না, বুঝছস?
No, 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 no.
এখনো পর্যন্ত বাংলাদেশে যাদের এনআইডি কার্ডের সমস্যা হয় নাই, যাদের জন্ম নিবন্ধনের সমস্যা হয় নাই, যাদের পাসপোর্টও সমস্যা হয় নাই, ওরা মানুষ না রে ভাই, ওরা মানুষ না, বিশ্বাস করো ওরা মানুষই না ভাই, ওরা এলিয়েন, এলিয়েন, বুঝছস?
No, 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 no.
ওরা মঙ্গল গ্রহের এলিয়েন, বুঝছস? মঙ্গল গ্রহের এলিয়েন ওরা।
有人，
ভাই বউরে কিছু করার একটু সাবধানে থাকবেন, কারণ কি জানেন, মেয়ে হয় এত সোজা না। রাত্রে ব্রাশ করে, ব্রাশ করে এরপর হাত মুখ দেয়া মুখে ফেস ওয়াশ লাগায়, ফেস ওয়াশ লাগানোর পরে এসে ক্রিম লাগায়, ক্রিম লাগানোর পরে চুলে বেনি করে, চুলে বেনি করে এরপরে ঘুমাইতে যায়। তাহলে বুঝছেন তো মেয়ে হওয়া কতটা কঠিন। এর লেগে নিজের ওরে ভাই কিছু করেন না, কিছু করেন না ভাই নিজের ওরে। তো না হয় চেহারা খারাপ বুঝলাম, কিন্তু আমার চেহারা তো অনেক সুন্দর, কিউট, আমি একটা হ্যান্ডসাম বয়। তাইলে আমি কে লেগে প্রপোজ পাইলাম না? তাহলে কোনো মেয়ে আমার গোলাপ দিল না কে? তাহলে কেউ আমার একটা টেডি গিফট করলো না কে? কে তোরা কত কে গিফট করলো না কে? এত ভালো চেহারা হওয়ার পরেও।
রোজ ডেতে রোজ পাওয়ার পরে অনেক স্টোরি দিছো, দেখছি। টেডিতে টেডি পাওয়ার পর অনেক স্টোরি দিছো, দেখছি। চকলেট ডেতে চকলেট পাওয়ার পর অনেক স্টোরি দিছো, তাও দেখছি। সামনে কিস ডে, কিস ডেতে কি স্টোরি দেবা? কিস করে স্টোরি দেবা গার্লফ্রেন্ডের লগে? কত বড় সাহস দাও, আমার দেহার লেগে বই রইছি, দেখি কত সাহস তোমাকে। মাইয়া কইতেছি, মাইয়া এই মাইয়া তোকে কইতাছি, বাড়ি থেকে পারমিশন নিয়ে এরপরে আমারে প্রপোজ করবি, বুঝছস? পরে প্রপোজ করার পরে প্রেম হইব, এরপরে আবার কবি না যে বাইরে থেকে মাইনা নিব না, ঠিক আছে? এর কাম একদম করবি না। আগে বাইরে থেকে পারমিশন নিবি, এরপরে প্রপোজ করবি, বুঝছস? না বুঝলে ভালো করে বুঝল। মাইয়া কইতেছি, মাইয়া এই মাইয়া তোকে কইতাছি, বাড়ি থেকে পারমিশন নিয়ে এরপরে আমারে প্রপোজ করবি, বুঝছস? পরে প্রপোজ করার পরে প্রেম হইব, এরপরে আবার কবি না যে বাইরে থেকে মাইনা নিব না, ঠিক আছে? এর কাম একদম করবি না। আগে বাইরে থেকে পারমিশন নিবি, এরপরে প্রপোজ করবি, বুঝছস? না বুঝলে ভালো করে বুঝল। বসন্ত আমার জীবনও আইছিল একবার। আসলে আমার এলাকার লোকে ওটা বসন্ত কইতো না, ওটা ইংরেজিতে কইতো চিকেন পক্স, চিকেন পক্স, বুঝছেন? মোটা মেয়েদের আলাদা কোনো টেডির দরকার হয় না, কারণ তারা নিজেরা একটা সুইট কিউট ওয়ান্ডারফুল বিউটিফুল গুলুমুলু একটা টেডি। মোটা মেয়েদের আলাদা কোনো টেডির দরকার হয় না, কারণ তারা নিজেরা একটা সুইট কিউট ওয়ান্ডারফুল বিউটিফুল গুলুমুলু একটা টেডি।
No, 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 no.
রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি।
ধর বসন্ত আমার লেগা না, কি এর লেগে আমার বসন্ত হইব? যার কোকিল আছে তার তিনশো পঁয়ষট্টি নিয়ে বসন্ত। ছাতার মাথা আমার তো একটা কাউয়াও নাই, আমার বারো মাসে চৈত মাস।
মেয়ে মানুষের স্বভাব কেমন জানোস? বিয়ের আগে রোজ দে, ভ্যালেন্টাইন দে, চকলেট দে, টেডি দে, হাগ দে, কিস দে, বুঝছস? আর যখন বিয়ে হইব তখন তোরে কইব কাপড় খাইছে দে, রাইন্দা দে, ঘর মুইসা দে, ঝাড়ু দিয়া দে, সাবান দে, চুনু দে, পাউডার দে, আলতা দে, কসমেটিক দে, ঘুরাইতে ঘুরাইতে নিয়ে যা। আর যদি এগুলা না পারো দিতে তাইলে আমারে ছাইরা দে। ভাই এখনো সাবধান, এগুলা থেকে বাদ দে যদি বিয়ের পরে শান্তি চাস, বুঝছস?